চারিদিকে মেহেন্দি চলছে, আমিও মেহেন্দি দিচ্ছি। লোক তুই বললাম মার বোকা বলা। তো বন্ধুরা গুড মর্নিং। তো আবার একটা কি নতুন একটা কিপ বাগেরা বাগেরা ব্লগ। তো আজকের দিনটা কেমন কাটছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগের দিনের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানায়ও। তো এখন যাবো হচ্ছে একটু হেয়ার কাটিং করতে, কারণ এই দাড়িগুলো তো বড় হয়ে গেছে অনেক, তো এগুলো একটু সেভ করবো আর চুলটা একটু কাটবো। তো চলো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা হেয়ার কাটিংটা কেমন হয়েছে বলো। তখন ফোন নিয়ে যেতে ভুলে গেছিলাম, সেই জন্য ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে সঙ্গীতা পড়বে মেহেন্দি, সেই জন্য মেহেন্দি পড়ার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আরও অনেকজন আসবে। আর চুলটা কেমন কাট হয়েছে বলো, একটু ছোট ছোট করে নিয়েছি। তো চলো এখন বেরোবো। আর এই দিকটাই জাস্ট কি আর বলবো, উঠোনটা আমাদের পুরো কালো কলাইয়ের গাছে ভর্তি, মানে ভুসিতে।
ব্লাউজ বানাতে দে, দাও দাও দাও।
তো সঙ্গীতার এখন মেহেন্দি দিচ্ছে হচ্ছে, নাম ভুলি, রূপসা।
এই আছে দেখো, বললাম না এটা
রূপসা মুখটা দেখা।
শ্রেয়া, শ্রেয়া বল।
ও শ্রেয়া, অনেক নাম লাই, সেই লেভেলের ডিজাইন হচ্ছে। বরের নাম নাই মনে হচ্ছে,
না।
ওইখানে আছে। বরের নামটা দেখে নাও কি নাম আছে।
বাংলা লিখতে হবে শূন্য,
আর এইদিকে সব,
আর বিজুর বেলা লিখবো ডাক্তার। দেখো এটা বাগাটা লক্ষ্মীর বেটার এক কাটি
হ্যাঁ লক্ষ্মীর বাড়ি। আর আমাদের এইদিকে সব বন্ধুগুলো আছে। এটা হচ্ছে বিশাল ঘোষ, এটা হচ্ছে প্রসাদ। বন্ধু তোর নাম কি যে? আমাদের মজা হচ্ছে সেই লেভেলের, কি আর বলবো। তো এখন গান বাজবে, তো আমার জন্য গানটা অফ আছে, এখানে বক্স আছে। আর পলিও খুব সুন্দর সেজেছে আজকে। আর এদিকে আমাদের বান্ধবী খুব সুন্দর লাগলো।
দেখে খুব ভালো লাগলো। পলি সেজেছে তো দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা আর কি, পলি সাজে না, তো এত সাজার কারণ একটাই, নেক্সট ওর বিয়ে, তো তোমরা সেই ব্লগে দেখতে হবে।
সেই জন্য আজকে পলিরা তো উৎসাহ।
উৎসাহ উৎসাহ, পরের বিয়ের ব্লগ এলেই তোর বিয়ে আসবে, ঠিক আছে? ঠিক আছে।
তো বন্ধুরা চারিদিকে মেহেন্দি চলছে, আমিও মেহেন্দি দিচ্ছি লক্ষ্মীকে। তো দেখা দেখাও দেখা দেখা
দেখো দেখো দেখো
দেখো কেমন হচ্ছে, ভালো হচ্ছে তো। বেলপাতা মতন ডিজাইনটা হচ্ছে, আর ওইদিকে আরো চলছে সব।
আমরা মানে কি বলবো, তুমি যে ওর কাছে মেহেন্দি নিচ্ছ এতটুকু কনফিডেন্স,
মানে আমার ভালো লাগছে গো। তোমরা যদি আমাকে বুকিং করতে চাও তাহলে আমাকে ডিএম করো, আমি এরকম মেহেন্দি দিই।
বেলপাতা,
ঠিক আছে, বেলপাতা এটা ডিজাইনটা
খুব সুন্দর, খুব সুন্দর। আমি তোমাকে কমপ্লিমেন্ট দিচ্ছি, খুব সুন্দর।
বায়োতে নাম্বারটা দিয়ে রাখবো, কন্ট্যাক্ট করবে না কবিরের সাথে।
ইয়ো ইয়ো এটা ফুল হোক তারপরে।
এরকম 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 নাকি এদিক ওদিক।
সঙ্গীতা হাস একটু, হি করে
একটু হাসতে বলো তো, দাঁত বার করতে বলো।
তোমার ছান্না তলাটা কোথায় হবে?
এখানে।
এখানে। আর রিসেপশনের জায়গা
ওইদিকে সামনে।
বলে না হটি যাও হটি যাও।
আস্তে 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 থেমে যাও।
এখানে এবার গোবিন্দ আঁকবে একটা, তো এই হাতটা দেখা যাক এরকম ডিজাইন আনতে পারছি না। তো বন্ধুরা দেখো অনেকটা দিলাম আমি।
ওটা ও করছে না, ও জাস্ট খালি এখন আবার বসে ভিডিওটা করছে।
আমি করছি বন্ধুরা। এই লক্ষ্মী বলছে আমি করছি না।
তারপরে সেকেন্ড পার্টি এটা, থার্ড পার্টি এটা, গোবিন্দ ঘোষ মন্ডল, ফোর্থ পার্টি ওখানে লেগেছি। পাঁচ নম্বর পার্টি এখানে, এটা বিনা পার্টি, এটা বিনা নিমন্ত্রণ,
বেকার পার্টি, বেকার পার্টি।
আরে আর হাত দেখো
আর্টিস্ট।
তো দাঁত দেখাতে বলিনি, হাত দেখাতে বলেছি।
ইয়ো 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 ইয়ো। তো আমার মেহেন্দি দেওয়া কমপ্লিট। এইদিকে ওই দিকটা দেখি, এই দিকটা, এইদিকে তোদের কত দূর হলো?
অনেক দূর হয়ে গেছে গো।
অনেকটা কমপ্লিট।
ওকে দেখাও, ওকে দেখাও। হ্যাঁ আমারটা ভালো করে দেখাও।
ঠান্ডা তো সবকিছু। তারপরে এইদিকে,
তারপরে আবার সব বান্ধবী
এদিকে অর্পিতা দিচ্ছে।
চুপ করে বসো, নড়াইও না। গৌরব দা তুমি এটা ব্লগে
কত সুন্দর লাগছে দেখো মেহেন্দি। কি যে বলেছিলে ভুলে গেলাম। মেহেন্দি লাগা কে রাখনা, এইরকম ভাবে মেহেন্দি লাগাচ্ছে বন্ধুরা দেখো।
আবার হবে।
ঘুম আসছে, ঘুমাবো এবার। 9:30 বেজে গেছে, বাড়ি যাবো।
হাতটা ক্লোজ করো, হাত করো, আমার দিকে নিয়ে এসো হাতটা। এই জায়গাটা ক্লোজ করো না একটু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর আমরা সব বন্ধু কটা একসাথে থাকবো আর ডান্স করবো না, এটা তো হতেই পারে না। তো দেখো সেই লেভেলের আমরা ডান্স করছি, আমি মিউজিকটা দিতে পারছি না, তো আমরা সেই লেভেলের ডান্স হচ্ছে। আজকের দিনে এত ডান্স, তার মানে ভাবো যে আমরা বিয়ের দিনে তাহলে কোন লেভেলে ডান্স করব, মানে সেই লেভেলের ডান্স হতে চলেছে বিয়েতে। তো তোমরা ভিডিওগুলো পরপর দেখো, আশা করি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আর তোমরা আগের ভিডিওটা দেখেছো আইবুড়ো ভাতের, সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো তোমরা কেমন আছো অবশ্যই বলো, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ডান্সগুলো কেমন হচ্ছে সেটাও বলো তোমরা। তো চলো আজকের vlogটা এত দূরই, পরবর্তী vlog আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো। আর এরকম মজাদার vlog দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী vlog আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।